ভাগ্যক্রমে আজ আমরা 5-6 জন বেঁচে গেছি। বিয়ের অনুষ্ঠানে যাওয়ার সময় হঠাৎ গাড়িতে আগুন লেগে যায় এবং তৎক্ষণাৎ আমরা গাড়ি থেকে নেমে যাই এবং সত্যিই আজকে উপরওয়ালা আমাদের উপর রহম করেছে, তাই আমরা বেশ কয়েকজন বেঁচে গেলাম, বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলাম আমরা।
ভালো রিলিফ দিয়েছে। আমি তো দেখছিলাম নেমে তাড়াহুড়ো করে গাড়িটাকে রোড থেকে সরিয়ে গোটা রোডকে ক্লিয়ার করা, তো ভালো সার্ভিস দিয়েছো এই সময়। তুই মনে হয় রাস্তায় যাতায়াত করছিলে নাকি?
না না, আমার এটা রানিং থাকে, আমার বড় বাগান থেকে চন্দ্রভাগা পর্যন্ত রানিং থাকে বাইকের।
আচ্ছা,
ইলামবাজার থেকে দুবরাজপুর হয়ে যখন আমরা সিউড়ি ঢুকবো, ঠিক সিউড়ি ঢোকার আগেই কিন্তু আমাদের এই ঘটনাটি ঘটে। গাড়িতে হঠাৎ কোনো একটা টেকনিক্যাল কারণেই হয়তো আগুন ধরেছিল এবং তৎক্ষণাৎ আমরা দাঁড়িয়ে পড়ি এবং সেখানে কর্তব্যরত একজন সিভিক পুলিশ, জেলা পুলিশের সিউড়ি ট্রাফিকে কর্তব্যরত মনিজা খাতুন নামের একজন ট্রাফিক পুলিশ, সে আমাদেরকে ব্যাপকভাবে সাহায্য করেছে এবং তৎক্ষণাৎ গাড়িটি থেকে আগুন নিভিয়ে দেওয়া থেকে শুরু করে সেই গাড়িটাকে স্পট থেকে সেফ পজিশনে সরানো, খুব ভালো কাজ করেছে একজন সিভিক পুলিশ।
বীরভূম
সেই ঘটনাটি আমরা মহির কলম চ্যানেলে দেখাচ্ছি এবং সিউড়ি ট্রাফিকের সিভিক পুলিশ মনিজা যেভাবে কাজটা করেছে তার সাথেও আমরা কিছুটা গল্প করেছি।
গাড়ি যাবে না, ওখান থেকে একটা গাড়ি আনতে বললে কি আর তাই নিয়ে আমাদের গাড়িটা চলতে চলতে একটা আগুন লেগে যায়, মানে কিছুটা ইলেকট্রনিক প্রবলেম হয়েছিল।
হ্যালো,
আমরা হঠাৎ তাড়াহুড়ো করে নেমে যাই, আর এখানে সিভিক পুলিশ কর্তব্যরত যিনি ছিলেন Manija Khatun, in that time emergency খুব ভালো রিলিফ দিয়েছে।
তাই না? এই এই।
আমি তো দেখছিলাম নেমে তাড়াহুড়ো করে গাড়িটাকে রোড থেকে সরিয়ে গোটা রোডকে ক্লিয়ার করা এবং তার সঙ্গে গাড়িটাকে জল দিয়ে আগুন, হেলমেটটা খোলো একটু, কন্ট্রোল করা। এই যে এত ভালো সার্ভিস দিয়েছো এই সময়, তুই মনে হয় রাস্তায় যাতায়াত করছিলে নাকি?
না না, আমার এটা রানিং থাকে, আমার বড় বাগান থেকে চন্দ্রভাগা পর্যন্ত রানিং থাকে বাইকের।
আচ্ছা, এর বাড়ি হচ্ছে আমাদের পাড়ুই থানার মাগরা গ্রামে, কিন্তু এখানে পোস্টিং আছে, এটা সদাইপুর থানা, সিউড়ি ট্রাফিকে।
সিউড়ি ট্রাফিক।
আচ্ছা, সিউড়ি ট্রাফিক অফিসার কি এখন কি, আগে তো সুমন বাবু ছিলেন,
উনি টাউন অফিসার, আমাদের হাইওয়ে অফিসার হচ্ছে অরূপ কর OC.
অরূপ কর বাবু Traffic. Thank you Arup বাবু, আপনার বাহিনীর এই তরুণ তরতাজা যুবককে, ভাইকে, ছেলেকে, তাই তো ভাই নাকি, তুমি খুব ভালো সার্ভিস দিয়েছো। You are a great social worker, obviously তুমি পুলিশের লোক।
এটাকে আমি এই কাজটা করতে পারি, আমি নিজেকেও ধন্যবাদ মনে করি,
হ্যাঁ নিশ্চয়ই, তুমি আর মানুষের এমনও হতে পারতো, বলো।
যাতে আরও মানুষের পাশে যেন থাকতে পারে। আমাদের এটা আমি চাবো যে আমার জীবনটাকে যেন সারা জীবন যেন আমার মানুষের সবাই অতিবাহিত করতে পারি আমি।
Thank you, খুব ভালো লাগলো ভাই। সেরকম কিছু যদি বড় ভয়াবহ পরিস্থিতি হতো, তা কিন্তু হয়নি। রাস্তায় অন্যান্য যারা ট্রাক যাচ্ছিল, সেই ট্রাক ড্রাইভাররা আমাদের হেল্প করেছে। আর তুমি খুব ভালো কাজ করছো। সিভিক পুলিশদের নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়, কিন্তু সিভিক পুলিশদের মধ্যেও যারা অনেক সিভিককে আমি দেখেছি, যেমন ইলামবাজার রমজান, যারা কিন্তু খুব ভালো কাজ করে, তাদের ভালো কথাগুলো কিন্তু সমাজে সেইভাবে প্রচার হয় না, তুলে ধরা হয় না। আর আজকে হঠাৎ করে ইনসিডেন্টলি এই ভাইকে দেখলাম এবং খুব ভালো একটা তুমি ভালো থেকো, ভালো লাগলো ভাই আমার। তুমি খুব কষ্ট করছো, এই যে ধুলো মাখা মাস্ক নেবে মুখে, কারণ এই যে রাস্তা ধুলো এবং কন্টিনিউয়াস তুমি যে গাড়ি গোটা রাস্তাটা কন্ট্রোল করছো, দেখছো মানুষের অ্যাক্সিডেন্টের হাত থেকে যেন বাঁচানো যায়, মানুষ যাতে সাবধানে গাড়ি চালায়, ট্রাক বা অন্যান্য যানবাহন যারা রয়েছে তারাও, তাদেরকে অনুরোধ করছি সাবধানে গাড়ি চালাবেন। আর রাস্তাঘাটে ট্রাফিক ডিপার্টমেন্টের এই সমস্ত সিভিক ভাইরা বা আদার্স অফিসার যারা আছেন তাদেরকে আপনারা সাহায্য সহযোগিতা করুন। তারা আমাদের স্বার্থে, যাত্রী সাধারণের স্বার্থে, নিরাপত্তার জন্যই কিন্তু তারা দিন রাত সমানে পরিশ্রম করে এবং কি যে হাড় ভাঙা পরিশ্রম করে বোঝাই যায়। বলো,
আমি একটু ট্রান্সজেন্ডার।
ট্রান্সজেন্ডার, এই সেখানে ট্রান্সজেন্ডার তোমাদের কোনো সমস্যা হলে আমার সঙ্গে যোগাযোগ করবে, আমরা লিগেল এড প্রোভাইডের কাজটা করে থাকি। আর তুমি যা পরিশ্রম করে সেটা বোঝাই যাচ্ছে তোমার পোশাক আশাকে মনে হয় প্রতিদিন ড্রেসটা চেঞ্জ করতে হয়, এই ড্রেসটা আজকে আর পরা যাবে না, তাই না? Thank you.